মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন ঝরালো থমকে দাঁড়ালো সুখকে কিনে নিতে। না এ চোখে আর কিছু ভাসে না, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না। শুনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিবানা, টাকা টাকা টাকা। যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই রে, ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
আপু তলাগুতা অফার হবে। আপু তানজিলার সবাই পদ্মার পারে, বাপ্পি আসবে শুক্রবারে। আর তিশা আরিফের সাথে সেই চুটায়া গুতায়া গুতাইতাছে মোবাইলের দোকানে। আরিফকে শুধু দেখায় আপু, আরিফ যেন কিভাবে তাকায় আর তিশার দিকে ফ্যাল ফ্যাল করে। আর বাপ্পি নাই দেখে তিশা আরিফের ভিডিও লুফে করছে, লোভে মনে হয় লিখতে চাইছিল আপু। যাই হোক, মোবাইল কিনতে গিয়ে দোকানে হেলে দুলে পড়ে। আপু তিশা তো সবার সাথে কথা বলে অন ক্যামেরায়, কিন্তু আরিফের সাথে কথা বলে না কেন? তিশা আরিফকে সেই সময় দিচ্ছে, আরিফও সেম। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন বা দেখবেন একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এখন শরীরে প্রেম প্রীতি নাই না, ইয়ে মানে ঘটনা হয়েছে কি, এই দুই চার হাজার বা এই পনেরোশো বা এই এক হাজার ভিউ আমার লাগবে ডলার। আমার ডলার কামানো দেখে বটবাহিনীর তলা ফোলা ফুটে ফাটে যায়, কারণ ওরা তো পারে না, ওদের তলাকেও ভাড়াও নেয় না, কোনো কিচ্ছু না। তো যেই কারণে এদের মুখের মধ্যে থু মারার জন্যই আমার এখন লাখ লাখ ভিউসের দরকার হয়। যাই হোক, আমি আমার কমিউনিটিতে কয়েকটা পোস্ট দিয়ে দিয়েছি, দেখা গেছে যে দুই দিনে এক লাখ হয়েছে বা দুই দিনে সাত লাখ ভিউস হয়েছে। তো সো কল্ড আন্টি খালাম্মারা, তোমরা এভাবেই দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে, আর আমি মনে মনে শান্তি প্রকাশ শান্তি পাবো আর ডলার গুনবো। মাস শেষে আমার অ্যাকাউন্টে ভালো ডলার এসে যাবে। <laughs> দেখো কুটনামি কইরা তোমরা কি পাওয়ার, আমি কুটনামি জায়গা। এখন কথায় আসি, আরিফকে দেখে তিশার মনে কীরকম যেন একটা উত্তেজনা উত্তেজনা বিরাজ করতেছিল। না শুধু আরিফ না, ওইদিকে কিন্তু তানজিলার যে হৌর আছে সেই হৌরকে দেখেও কিন্তু তিশার মনে প্রেম জাগ্রত হয়েছে। বুঝো কি, বান্দা গরু ছাড়া পাইছে, তো সেইখানে তো এখন একটু খেত মুত ছাইটা ফুইটা খাবে। আরিফের বন্ধুর দোকান ওইটা, আরিফের তো সেই দোকানে যাইয়া বসার কোনো কথাই না। আরিফের তো আর নিজস্ব নাকি কোন রোমা সোমা কি জানি আছে, কোন গ্যারেজ না কোন টায়ার মেয়ার মানে এগুলা সারে টারে, হ্যাঁ তো দোকান ওহেনে, মানে আরিফের তো কাম অন্য কিছু। তা আরিফ মোবাইলের দোকানের মধ্যে যায় কি করতেছে, বন্ধুর দোকানের মধ্যে যায় কি করতেছে, আর ক্যামেরার যে অ্যাঙ্গেল, শত হইলেও তিশাদ তিশা তিশা তিশাদ তিশাদ তিশা হইছে তিশাদ, আরিফের সাথে তিশাদ হয়ে গেছে। তো বুঝই তো পুরাতন প্রেম, ছোটকালের প্রেম, আরিফ খাই তো কেরাস তিশার উপরে, সেই কেরাসে কেরাসে সেই কেরাসের ঠেলায় এখন বেরাস হয়ে গেছে। তো আরিফ সেখানে গিয়ে তিশার ভাবসাব এমন দেখা যাইতেছিল যে সেইখানে পারলে ও বেড়া করে খাবলায় চুবলায় খায়। আসলে দুশ্চরিত্রাহীনারা তো কি করবে, ওই প্রস্টিটিউটরা কি করবে, বেড়া দেখলেই খালি লাগাইতে চাবে যে আসো আমাকে লাগাও লাগাও লাগাও। তো তিশার অবস্থাটাও
মোবাইলের যে কয় হাজার টাকা জানি দিতাছে, সেই সময় তিশা একটা কথা কইতাছে, কয় এই ছয় হাজার টাকা দামের জিনিস হ্যাঁ ব্যবহার করে নাই, শুধুমাত্র তার মুখে লাগাইতে হবে সাবান। ও ও ও দোকানে গিয়া হে বেড়ার সামনে তার এই কথাটা বলার দরকার কি যে ছয় হাজার টাকার জিনিস সে নষ্ট করতেছে, সে শুধুমাত্র তার মুখে লাগাইতে হবে সাবান, সে মুখে লাগাবে না, তার জন্য সে ছয় হাজার টাকা নষ্ট করছে। অথচ অতীতে অতীত ঘাটলে ও যে মানুষের বাসা বাড়ির থেকে টাকা পয়সা থেকে চুরি করে কাপড় চোপড় পর্যন্ত চুরি করে ব্যবহার করছে, এই ইতিহাসের কথা ওই দোকানদারের সামনে কেন কয় না? ভাই আমি হইতাছে গিয়া কি মানে আমার যখন তখন সেন্টিমেন্টাল খারাপ হয়ে যায়, যখন তখন আমার মেজাজ খারাপ হয়ে যায়, উল্টা পাল্টা জিনিস আমার যখন মানে চোখের সামনে পড়ে মনে চায় যে ধইরা ধইরা খালি একবারে মানে ইচ্ছা মতো কাটাকাটি করে কই। তা ওই ব্যাটার সামনে তুই যে ছয় হাজার টাকা নষ্ট করতেছস সেটা কইতেছস, তা ওই তুই যখন চুরি করছস, তোর জাতটা যখন চুরনি মার্কা জাত, তোর জাতটা যখন প্রস্টিটিউট মার্কা জাত, তা এটা ওই ব্যাটার সামনে কস না কার? এই কথা ওই ব্যাটার সামনে কইতে হইব কে? ওই ব্যাটা কি লাগে, লাং লাগে না ভাতার লাগে না মায়ের লাং লাগে না বইনে গো লাং লাগে না তোর তোর নানি বা তোর দাদির? ঘটনা হইতেছে ও গিয়া সারা পাইছে তো এখন বাপ্পি ওরে কাপড়ে ওর মানে বাপ্পির লুঙ্গির সাথে সারা জীবন ওরে বাইন্দা রাখছিল, ওই যে কোন বেড়ার কাছে যাইবো গা, কোন বেড়ার লগে যায় হুইব টুইব ধরা খাইবো, হের বয়তে বাপ্পি বিয়ার পরে ওরে ইয়ার সাথে বাইন্দা রাখছিল, লুঙ্গির সাথে বাইন্দা রাখছিল। এখন ও সারা গরু হয়ে গেছে, সারা গরু হয়ে যাওয়ার পরে ও এখন পাগলা হয়ে গেছে যে ওর যে মানে আরিফের সাথে যে ওর একটা অবৈধ সম্পর্ক সেই আগে ছিল। আর সব থেকে বড় কথা হইতেছে কি পুরাতন প্রেম তো নতুন করে দেখা হইলে একটু মনের মধ্যে কুরকুরানি জায়গায় যায়। আর যেদিন মানে যেটির ধুতরা মার্কা ফুডা, সেই ফুডাগুলাতে যখন মনে করেন যে একজনে হান্দাইতে হান্দাইতে কুয়া বানায় দেয়, তো সেই কুয়াতে আর কেউ যাইতে চায় না। তো সেই সময় গিয়া কি করে, ওই যে মোবাইল কিনতে যাইবো সেটা আরিফ জানে কেমনে? আর আরিফে তো ওই দোকানে যাইয়া থাকার কোনো কথাই না। তাহলে বুঝেন পরকিয়া কারে বলে। পর মানে আর যে বাপ্পি যে হুদা কামে স্যাক্রিফাইস করছে, হুদা কামে যে কানছে তেমনটা না, বাপ্পি জানে ওর বউয়ের। বুঝো কি একটা স্বামী কম সম দুঃখে নিজের লঙ্গির লগে গিট্টু মাইরা বউরে লইয়া ঘুমায়, খালি খালি তো আর না। এই যে বাপ্পি আয়া কি বলে, বাপ্পি থাকতে তিশার সাথে থাকতে তিশা এরকম আরিফরে দেখে এরকম নাচানাচি করতো, করার ইয়া পাইতো, সুযোগ পাইতো, জীবনেও পাইতো না। হ্যাঁ বাপ্পি হুম হুম যাই হোক, এর আগেও ওই ফুল দেওয়া নেওয়া করছে বাপ্পি, হেডা লইয়া গ্যামজাম ঝগড়াঝাটি যাই হোক করছে। বাপ্পির কাছে তো খারাপ লাগে, শত হইলেও নিজের বউ। আবার ওই যে ওন্না টন্না বাইরে টিরে গেলে আবার একটু বাপ্পি মানে একটু ঢাইকা টুইকা দিত। তো এখন বাপ্পি নাই, এখন তো পাইছে আবার মানে সুযোগ। এই সুযোগে কি করে, একদিক দিয়ে দেলোয়ার আছে, আরেক দিক দিয়ে এখন তানজিলার জামাই গেছে। ভাই যার মেয়ে বিয়ে হইছে না নাইনাতি হয়ে গেছে, তার মা কিভাবে এরকম মানে এইরকম ড্রেস পইরা বা এরকম জামা কাপড় পইরা মানে মানে লাফায়, ও পারলে ধরে, মানে ও পারলে বেড়া করে ধইরা ঢুকায় হালায় ভিতরে, এরকম অবস্থাও রইছে। মানে তানজিলার শ্বশুরের দেখা মানে ওর ভিতরে আরো ইয়া কাজ করতেছে যে কি রে পাইছি রে, হুম কেউ একটা খাট খালি করে দে, এখনই ঝড় তুলবো যাইয়া। ওর কাহিনী হয়েছে এরকম। নাইলে একটা মহিলা মানুষ কিরে বেয়াই আইছে বাসায় আইতেই পারে স্বাভাবিক, তো সেইখানে আমি এরকম নাচানাচি করবো কে, এরকম ইয়া করবো কে, এত উচ্ছৃঙ্খল হওয়ার কি আছে, এত খুশি হওয়ার কি আছে ভাই? মানুষ তো মানুষের স্বামীরা দেখলেও এত খুশি হয় না। তিশা কিন্তু তিশার বাপেরা দেখেও এত খুশি হয় না যতটা খুশি হয়েছে গিয়ে আরিফরে দেখা, যতটা খুশি হয়েছে গিয়ে তানজিলা শ্বশুরে দেখা। তাহলে এখান থেকে আপনি কি বুঝবেন যে ওর চরিত্রের কত বড় সমস্যা আছে। আর সেইখানে আবার কিছু বট বাহিনী আইসা কমেন্ট করে যে সে তো আমাদের দেশের উন্নতি করতেছে, ঠেঙ্গা করতেছে। আরো কিছু খারাপ গালি দিতাম, এখন দিতে মনে চাইতেছে না, হেলিগা দিলাম না। তিশা কি করতেছে না করতেছে ওটা জাতি জানে, যারা মেয়ে বিয়ে দিছে, যারা মানে আত্মীয়তা করছে তারা বুঝে তারা কি এই ধরনের কাজকর্মগুলো করতেছে কিনা। যাই হোক যাই হোক এখন শুনেন আরেকটা কথা বলি আমি। ঘটনা হইতাছে গিয়া যে ডিসেম্বর আইলেই কেন জানি অগো অকেশন, অগো বিয়ানো, অগো সব কিছু একলগে ধুম বাজা যায়। তো এর মধ্যে আকি ওরা যে আকিদা দিবে ওদের কাছে ওইটা আকিদা, কিন্তু আমাদের কাছে তো ওইটা আকিদা না।
আকিদা আকিদা কি সেটা আমি জানি না, কিন্তু আকিকা কি সেটা আমি জানি। যাই হোক, সন্তান জন্ম হওয়ার পরে ছেলে হইলে দুইটা ছাগল, মেয়ে হইলে একটা ছাগল মেবি মনে হয় দিতে হয়। হ্যাঁ, যতটুকু আর কি আমি মানে আমার যতটুকু আর কি মনে আছে, আমি ভুলও হইতে পারি, সংশোধনও করে দিতে পারেন, সমস্যা নাই। তো গতকালকে খুকি নিজে বলতেছিল যে আকিকাটা মেইনলি হচ্ছে গিয়া যে আবু তালহার নামে, আবু তালহা হ্যাঁ আবু তালহার জন্য দোয়া চাইছে খুকি, আবু তালহার নামে দোয়া চাইছে খুকি। সেই ভিডিওতে বলে নাই যে দুইটা মানুষ বেশি এর জন্য দুইটা ছাগল আনছি, এরকম কোনো কিছু না। খুকি যেটি দেখাইছে, খুকি বলছে যে এখানে আবু তালহার জন্ম ইয়া আকিদা। হুম, তো এই হাপাইত্তার পাল কুত্তার পাল যা জানে না সেটা নিয়ে যখন আবার ভিডিও বানায়, আবার কন্ট্রি কি কয় কি কি কয় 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 কি কি জানি কয় বিতর্কিত বিতর্কিত কর্মকাণ্ড করে, তখনকার গিয়ে কি জুতা কি ওদের গালে কি মারা উচিত না? এমনিতে তো আলিফ লাইলার মতো লাগতেছে, বুড়ো টুরু ইয়া আটমাট কইরা আলিফ লাইলা আলিফ লাইলা এরকম। যাই হোক, তো মেকআপ ভুতুরে যেদিন আকিদার ওনাদের আকিদার দেওয়ার সময় হইতাছে বা আকিদা যেদিন দিবে সেদিনকার গামলা বইরা খাইয়া গেছে। দুই বইনে এমন ঠোসন ঠসছে, ঠোসনের ঠেলায় হাঁটতেও কষ্ট হয়। কয় খাইতে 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 দেহি পেট ভরে না, পরে যখন পানি খাইছি তখন দেহি পেট ভরছে। মেকআপ ভুতুরির খাওনের ভিডিও তো এর আগে ওই শাহিন না বাদাইম্মা হেডেই তো পাবলিশ করছিল, চার পা চারবার পাঁচবার এরকম ওর মা প্লেটে দিছে, খাইছে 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 খাইছে, খাইতেই রইছে খাইতেই রইছে খাইতেই রইছে গান্নির মতো। হ্যাঁ, রাক্ষসী হাপাইত্তা কোনানকার জানি হাপাইত্তা, এই হাপাইত্তা যায় খাওন খাইতে বসে। তো ওগো যে খাওনের যে একটা রুচি, মরণ্যা খাওনের যে একটা রুচি, সেটা তো আমরা সবাই দেখছি। গতকালকে যে অনুষ্ঠানটি করছে, খাওনের যে আয়োজনটি করছে, হ্যাঁ মানে পাতিলের মধ্যে এরা তিন ডাইনি নাইমা খায় না, খালি একটু পর্যন্ত এরা ধৈর্য ধরে রয়েছিল, খিস খেয়ে রয়েছিল যে মানুষটি খা, খেয়ার পরে কুত্তার মতো করে ঝাঁপায় পড়বো। তো বড় ডাইনি আর ইয়া ডাইনি তো মাইজা ডাইনি তো ঝাঁপায় পড়ছে দেখছেনি। তো সেইখানে ওই কি কয় বাল দুরু হুম আরে মরা সাবিনার বাসার থেকে গরুর মাংস দিয়ে খিচুড়ি ঠুসা আইছে, হাঁটতে লড়তে পারে না, সেখানে আবার কইতাছে যে মানহার না জানি তানহার আকিক আকিকা। এই তোরা আকিকা, প্রথম কথা আপনি একটা অনুষ্ঠানে যাবেন, আপনার একটা অনুষ্ঠানে আপনার যাইতে বলছে বা আপনারে ডাকছে, তো সেখানে আপনার জিজ্ঞেস করা ইয়া না যে কার জন্য, তাই না? তো যেখানে খুকি বইলা দিছে যে আবু তালহার জন্য, তারা আবার আজকে রিপিট মারাইতে আইছে যে এখানে ওই যে দুইজন মানুষের আকিকা না, আমরা মানুষজন ষাট, প্রায় পঞ্চাশ ষাট জন মানুষের জন্য দুইটা ছাগল নিয়ে আসছে, অথচ গিয়ে ছাগলগুলো আগেই দেখাইছে। আর কোনো মানে ওদিকে খুকি দেখাইতেছে গিয়া যে আবু তালহার, ওদিকে হেরা আবার কইতাছে গিয়া যে তানহানা জানি মানহার। তো চিন্তা করছেন ওরা আছে গিয়া ওই মানে সঠিকটা না জানে না, কিন্তু গিয়া কি করে খাওয়ানোর উক্ত হয়েছে তো আর খাওয়ান খাইতে হইব, এর জন্য হ্যাগো তো একটা কিছু কইতে হইব, হ্যাগো তো একটা কন্টেন্ট বানাইতে হইব। এখন যেহেতু এরকম মন্দার বাজার, ভাই বিশ্বাস করেন মন্দার বাজারে আমার চ্যানেলের আমার চ্যানেলে যে যদি এক দুই লাখ ইয়া ওঠে, ভিউস উঠে, তাহলে সেইখানে এখন প্লাস পয়েন্ট না, যাদের চ্যানেলে মনে করেন আগে হুদা কামে পঞ্চাশ হাজার ষাট হাজার ভিউস হইতো, হ্যাদের হয় না, তো তাদের জন্য এখন এটা কষ্টকর না। তো এখন তানজিলার মতো মানুষ, হ্যাঁ, কম দুঃখে কম কষ্টে কম ঠেলায় পাবনার থেকে এখানে মানে কুষ্টিয়ার থেকে পদ্মার চরে আসে না, এত টাকা খরচ করে ভিউস টুকাইতেই তো আইছে, তাই না? এই যে ছোট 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 যে সমস্ত আমচা চামচা ইউটিউবাররা আছে, তো এরা তো ভিউসের জন্য পারলে মইরা জায়গা। আমার আল্লাহর রহমত ওরকম লাগে না, আমি আপনাদেরকে দেখাই দিছি যে আমার কিরকম কি ভিউস হইতেছে। আমার ওই যে দুই চার টাকার লেগে আমার মানে এরকম খুচুর খুচুর ফুচুর ফুচুর করতে হয় না। তো এখন মন্দার বাজারে যদি দুই তিন লাখ ভিউজ হয় তাহলে এটা ভালো না। তো সেটার জন্য এরা মূলত গিয়ে এদের আসলে কি হইতেছে, কি অকেশন বা কি ব্যাপারে ওরা কি করতেছে না করতেছে, এটা ওদের মূল ফোকাস না। ওদের ফোকাস হইতেছে গিয়ে ভিউজ টুকাইতে হবে। তো আপনারা দেখেন এরা যে এতগুলা মানুষ অনুষ্ঠান করতেছে বা নাটক নাটক করতেছে বা যাই করতেছে, দেশ গ্রামে আমরা কি দেখি যে যত যাই হোক, যত শত্রুতাই হোক, যত মানে যাই হোক, একজন আরেকজনের পারাক মারুক কাটুক যা মন চায় তা করুক, কিন্তু দিন শেষে দেখা গেছে কি যে কোনো বাসায় যদি একটা বাড়িতে এক বাড়িতে যদি কোনো একটা অনুষ্ঠান হয় বা সেই বাড়িতে মানুষজন যদি আইসা ভরা হয়, তাহলে সেইখানে দেখা গেছে কি আশেপাশের মানুষজন আইসা সবাই কাজ করে, বাড়ির সবাই এ ওইটা করে ওইটা করে ওইটা করে, যারা পোলাপান আছে এরা পর্যন্ত গিয়া কাজ বাজ করে, হ্যাঁ হাতে হাতে কাজ করে। কিন্তু আপনারা দেখেন হেরা কইতাছে যে অনুষ্ঠান, ওই অনুষ্ঠান সেই অনুষ্ঠান, অনুষ্ঠানের মধ্যে কাজ করতেছে কেটা, বাড়ির মধ্যে এতগুলা মানুষ, সেই এতগুলা মানুষের মধ্যে কাজ করতেছে কয়জন? ডাইনি মাগিনুর ভিডিও বানায়, আর ওইদিকে গিয়া ওই যে ইয়ার মা কি জানি কয় মারে ওই দুর্বাল আরেকটার মা, ওই বটকা জাম্বু, এই বটকা জাম্বুর মারে দিয়া মাছ কুড়াইতে বসে। আপনারা চিন্তা করেন যে এগো আসলে ম্যানার বলে এত ম্যানার পুটকি দিয়া বলে এগো ম্যানার বলে খালি মানে চুইয়া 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 বাড়ায়। তো ওইদিকে যখন ইলিশ মাছটি আনছে, সেই ইলিশ মাছটি আনার পরে গিয়ে কইতাছে ইয়ার মা, সাকিবের মা কইতাছে দুধ বাড়ায় দুধ বাড়ায়। তা বাবু আবার কইতেছে কয় বেআইন দুধ বাড়ায় না অন্য কিছু বাড়ায়। তা বাবু সরাসরি কইলো না কে যে বেআইন আমার যেরকম মাল বাইরায় সেরকম মাছেরও মাল বাইরায়, তা আপনি খান, বা ইয়ার মারে আবার খাইতেও কইছে।
এই সাকিবের মার আবার খাইতেও কইছে। তো এটা না কইয়া ওইটা কইলেই তো হইতো সরাসরি। তো এইরকম নোংরা নোংরা কথা যখন এরা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কয়, সেইখানে আমরা যখন গিয়ে কইতে যাই, ভাঙ্গায় চুরাই দিয়ে কইতে যাই, তখন সুশীলদের গায়ে যাতা লাগিয়া যায়। কালকে বাবু আবার গিয়া কইতে চায়, কায় আব্বাকে একটু কচু দাও, আব্বাকে একটু কচু দাও। তা আব্বাকে কচু কোথা দিয়ে দেবে? পুটকি দিয়ে? মানে কোন দিক দিয়ে ঢুকাবে? তোর পুটকি দিয়ে ঢুকাবে নাকি তোর বা তোর আব্বা শ্বশুরের পুটকি দিয়ে ঢুকাবে? আব্বাকে একটু কচু দাও, কচু দাও, কচু দাও। মানে চিন্তা করেন যে আব্বাকে কচু দেওয়ার জন্য বাবু কত এক্সাইটেড হয়ে রয়েছে যে আব্বাকে কচু দাও। আচ্ছা, যেটা কইতাছিলাম, তো এই যে সাকিবের মা, এই মহিলার কি কোনোদিন ব্যক্তিত্ব বলতে কোনো জিনিস হবে না? তারপরে সাকিবের তো ব্যক্তিত্ব নাই, ব্যক্তিত্ব থাকলে তো মনে করেন যে আর বউ বাউরা হইতো না। হ্যাঁ, কিভাবে? আর তানজিলা, ওর কথা কি কম, ও তো ওই যে কামের বুয়া হায়ার করে লইয়াই গেছে, লগে কামের বেড়াটারে লইয়া গেছে না। কেউ মানে কোনো মানুষ মেয়ের শ্বশুরবাড়ি থেকে লোক আসছে বা মেয়ের শাশুড়ি আইছে, বাচ্চাটা দেখে এটাই বেশি, এটাই এনাফ। সেখানে সেই মহিলারে দিয়ে কেউ কাজ করায়? একজন মেহমানরে দিয়ে কেউ কি কাজ করায়? আজকে দেখেন খুকির মারে দিয়ে কাজ করায়, সেটা আলাদা কথা, কারণ খুকির মার মেয়ের সংসার, মার মেয়ের সংসারে মারা আইসা একটু একটু করবেই, করেই, এটাই স্বাভাবিক। কিন্তু এই বইলা কোথাকার কোন মানুষ, কোন অঞ্চলের মানুষরে আয়না দিয়ে কাজ করাইতাছে? আসলে ঘটনা হইতেছে কি জানেন, এই বাদ্যা পরিবারের বাবু আর গিয়ে এই যে এই লবি সাবানা, এটা হইতেছে গিয়ে পারিবারিক কামলা আর কামলি, বুঝছেন? এগরে দিয়া এমন কোনো কাম নাই যে না করান যায়, সব কিছু করান যায়। এমনকি স্যাপ চাই, মানে স্যাপ ফালাইবেন, কইবেন যে চাট, ওরা চাটতে বাধ্য। তানজিলা দেখেন এত জমিদারি, এত ইয়া কাহিনী, এদিকে জাটকা মাছগুলা নিয়া, জাটকা মাছগুলা ও কিনতে চায়, কিনা নিবে, টাকা দিয়ে ও কিনা নিবে, হ্যাঁ কত হাজার টাকা দিয়ে জানি কিনা দিবে। এখন বর্তমানে এই জাটকা মাছগুলা ধরা নিষিদ্ধ। সেই দিন এক জেলেরে প্রায় তিন ঘন্টা ইয়া কইরা তারপরে ধরছে। হ্যাঁ, এখন মানে ডিম ছাড়ার সময় মাছের, আর সেইখানে এই মাছগুলারে ধরে নিয়েছে। প্রশাসনের চোখে মানে চোখ কি নাই নাকি প্রশাসন গিয়া ঘুমায় রইছে? কেউ গিয়ে এখানে গিয়া আবার জানায় না কেন? ওদিক দিয়ে আবার গিয়া এক একজন তো প্রশাসন ওনাদের হাতে বলে, এক একজনের হাতে বলে প্রশাসন মানে হুমড়ি গুমড়ি খাইয়া পড়ে। তাহলে আজকে তারা কিভাবে মাছগুলা এই এইরকম মানে ঝাটকা মাছগুলা নিয়ে অন ক্যামেরায় দেখাইতেছে, এত প্রুফ থাকার পরেও, এত এভিডেন্স থাকার পরেও যাদের হাতে বলে প্রশাসন ঘুমায়, সেই সমস্ত মানুষরা চুপ কেন? তারা এখনো বাহিরে কি করে? মুড়ি খায় না সেটা করবে। সেই দিকে মাল্টি নোংরা ভাই, আমি কয়টা কথা কমু কও, আমার মানে সময় এত পরিমাণে আমার কম যে আমি এক জায়গায় সময় দিলে আরেক জায়গায় হয় না। ওই থাকে না যে দশটা পোলা পান থাকলে পরে এই দশটারে খাওয়াইতে খাওয়াইতে একটারে খাওয়াইলে আরেকটারে খাওয়ানোর সময় হয়ে যায়, আরেকটা খাওয়াইলে আরেকটার সময় হয়ে যায়। আমার অবস্থা হয়েছে এইরকম, কি কমু। যাই হোক, মাল্টি নোংরাগো কিন্তু এখন ভিউজ নাই, আপনারা খেয়াল করছেন ব্যাপারটা। তো যখন ওরা পদ্মার চরে গেছিল তখন কিন্তু এদের ভালো একটা ভিউজ আইছিল, বা মেকআপ ভুতুরি যখন গেছিলো তখনও কিন্তু একটা ভালো ভিউজ হয়েছে। এখন বর্তমানে কিন্তু ভিউজ নাই। এই ভিউজ নাই দেখে এখন কি করতেছে জানেননি? এখন মাল্টি নোংরা মিমের ভিডিওতে কমেন্ট করছে যে জামাটা পরছে, মাল্টি নোংরা যে জামাটা দিছে সেই জামাটা পরছে, মাল্টি নোংরা কইতেছে খুব সুন্দর মানাইছে। ওইদিকে আবার সেই ইয়ার কি বলে সেই কমেন্টের ক্যাপশনে ইয়ে আবার রিপ্লাই দিছে ভালো কি লাভ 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 you সোনা না জানি কি একটা সোনা আসলে দিল, ঠিক আছে, লিখলো। তো দেখেন মাল্টি নোংরা এত ব্যক্তিত্বওয়ালা মানুষ, সেই তারপরেও গিয়ে আবার চাটার জন্য সেইখানে আবার কমেন্ট করে। যদিও সম্পর্ক তো কোনো কিছুই হয় নাই, মানে আগামাথা কোনো কিছুই ঠিক হয় নাই, খালি আসা যাওয়া এতটুকুই ছিল, কিন্তু তার মধ্যে দেখেন চাটাচাটি শুরু হয়ে গেছে অলরেডি। কারণ ওদেরকে না ওদেরকে না চাটলে এদের তো আবার ভিউজ হয় না। যেই কথা গিয়া মেকআপ ভুতুরি কয়েকবার দফায় দফায় ওর ভিডিওতে কইছে যে বেলাল এরকম করে থাম্বনেল দেয়, এরকম করে ভিউজ দেয়, এরকম করে এটা সেটা বলে, সেই সাথে মাল্টি নোংরা হয় একটা ক্যাপশন দেয় একটা, এটা করে ওইটা করে সেটা করে, এত কিছু অপমান অপদস্থ করার পরেও এরা আবার গিয়া চাপতে যায়। চিন্তা করেন, এগো মান ইজ্জত বলে আছে, কথায় কয় মানি মানে মানি লোকের মান জুতা দেয়া পিড়াইলেও যায় না। তো ঠিক এই মাল্টি নোংরাগো অবস্থা হয়েছে এইরকম যে মানি লোকের মান জুতা দিয়ে পিড়াইলেও যায় না। ভাই যার দিক থেকে একবার স্যাপ মানে কি করে ঘুরে যাবো, এর দিকে তো সারা বছর আমি ফিরে তাকাবো না, ওদিকে যে আবার তার চ্যানেলে কমেন্ট করবো। কমেন্ট করার মূল উদ্দেশ্য হইতেছে গিয়া ভিউজ বাড়ানো, ভিউজ হইবে। এগো ভিউসের জন্য এরা কি করতে পারে আপনারা কি জানেন না যে পাশের ঘরে বাপে অসুস্থ রাইখাও কিন্তু আয়া নাচানাচি করছে তানজিলার গায়ে হলুদের সময়। তো এরা এটাই করবে, যত লাথি উষ্টা খাক যত যাই করুক না কেন, দিন শেষে এরা ওই আবার যায়া এই জিব্বা দিয়া পাও চাটবে, বুঝছেন এই কাহিনী। এখন দেখেন বাবুর প্রসঙ্গ বলি। বাবু ডিম খাইতে পছন্দ করে, কয়েকবার বলছে, ইভেন নলি যে ওই যে নলি না কি বলে সেটা, ওইটা খাওয়ার জন্য বাবু কয়েকবার ইয়া প্রকাশ করছে, মানে মানে ইচ্ছা পোষণ করছে। তো কয় আমার দিকে তাকায় রইছে, এই আছে সেই আছে হ্যান আছে। যেখানে বউ জানে যে তার স্বামী খাওয়া পছন্দ করে, সেখানে আমার দুনিয়া একদিকে থাকবে, আমার স্বামীর জন্য আমি একটু হলেও বাটিতে আলাদা উঠায় রাখবো, সেখানে বাবুর জন্য রাখে নাই। হ্যাঁ, তো বাবুই বা কিরকম খালি এইটা ওইটা এমন তাকায় রয়েছে এমন তাকায় রয়েছে, ওই করছে সেই করছে, এই খাওয়া খাওয়ি এই পাওয়া পাওয়ির জন্যই কিন্তু সুগার মাম্মিকে বিয়ে করছে। দেখেন একটা স্বামীর দাম কতটুকু বা মানে বউয়ের কাছে থাকে,
ময়লা ফালাইতে আর নাম মানে সবাই যখন নামতাছে বাসায় ময়লা আছে, এখন এই ময়লা ফালাইতে হবে। তো ওই যে যে বুয়াটা যে গেছে, ওই বুয়া কইতেছে যে ময়লা ফালাইতে হবে। তো ওনার মানে ময়লা মনে হয় দরজার কাছে নিয়ে আইসা রাখছিল পর্যন্ত। তো মেকআপ বুতুরি যখন নামে তখনকার গিয়ে কইতেছে ময়লা বাবু ফালাইবনি, ময়লা বাবু ফালাইব, ঘরের ময়লা, এই ময়লাটা ফালাইতে বাবুর ফালাইতে হইব কেন? তিন ডাইনি নামছ, ও সরি দুই ডাইনি নামছোস, হাতির মতো শরীর নিয়ে নামছোস, আর ওই মহিলার কুলে ওর মাইয়াটা। সেই সময় ওই মহিলা কি করছে, মেরে এক হাতে নিছে, ময়লা আরেক হাতে নিছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তো মহিলা চিন্তা করতেছে যে বালতি তো ভরে গেছে, এই এইটা যদি এখন ফালানো না হয় নেক্সট টাইম হয় মহিলারই রাত্রে ফালাইতে হবে, আর ঘরের দরজার সামনে ময়লা রাখেই বা কিভাবে, আর ঘরের ভিতরেই বা মানে এই ময়লা আবর্জনা এগুলো রাখে কিভাবে। যাই হোক, তো সেই মহিলা নিয়ে নামতেছে, আর মেকআপ বুতুরিকে বাবু রাখবেনি, বাবু রাখবেনি, কে বাবু রাখবে কেন, তোর হাতে কি লুলা বাতাস লাগছে, তুই আইন না ময়লাটি হালাইতে পারস না। মেকআপ বুতুরির কথা হইতাছে যে ওরে ভাত দি মাছ দি ওরে এটা সেটা খাওয়াই, এখন আবার ময়লাটাও কি আমি হালাম, ময়লা হালাইবো এই গোলামের পুতে। এই যে মাছের ডিম, মাছের ডিম যে কয়, মাছের ডিম খাইতে পছন্দ করে, ওই যে কোরবানির সময় এরকম বাবুর মা দেশে আইতেছিল, তখনকার গিয়া মাংস টাংস কি কি জানি রান্না কইরা রাখছে মানে বেলালের খাওয়ার জন্য। সেইখান থেকে যে সুমাইরা একেবারে হেডম দেখায়া তরকারি নিয়ে আইছে, যে ও কি একলা খাইব নাকি, ওর লেগে একলা রাঁধছে কইয়া এক বাটি তরকারি ডাইলা নিয়ে আইছে, বউরে দিয়া নেওয়া আইছে, মেকআপ বুতুরিরে দেয়া নেওয়া আইছে। সেদিন আমার মেকআপ বুতুরি রান দে নাই গা, হ্যাঁ নিয়ে আইছে হেডম দেখায়া, এত পাওয়ার। অথচ মেকআপ বুতুরির ঘরের থেকে এই কামলা বাবু পারলো না যে একটা ডিম বা এক পিস ডিম মানে হেডম দেখায়া পাওয়ার দেখায়া খাওয়াইতে, একটা নলি পারলো না খাওয়া মানে খাইতে। হেই তো খাইছে শেষমেশ যায় ওই যে কি কয় এই যে মানে সবার খায়া দেয়া ঝুটা খাওয়ান দাউন হেডি। তো এই ঢাকায় আহার পরে বেল্লালে কি করছে, ওই যে ভাই খাইতে পছন্দ করে বা ডিম টুম এডে সেটি খাইতে পছন্দ করে, বেল্লাল কিন্তু ঠিকই গিয়া মাছের ডিম টুম এডে সেটা নিয়ে আইলো, হেডি খাইলো। হ্যাঁ, ওর যত পাওয়ার যত হ্যাডম বাবুর সব হইতেছে গিয়ে ওর ওর অসহায় মাটার উপরে দিয়া। কারণ বাবুর মা এখন ভাই শুনেন মানে কি কমু, স্বামী মারা গেলে না মহিলারা অসহায়ই হয়, মহিলাদের কমর আর জোর থাকে না। স্বামী বাবুর মা বাপটা যতদিন বাইচে ছিল বাবুর এত বড় আস্পর্ধা হয় নাই। বাবুর বাবা মারা গেছে, বাবুর আশ কলিজা অনেক বড় হয়ে গেছে। বাবুর মা বাবু বাবুর মারে তুই তোকারি পর্যন্ত করে, ইভেন মারতে পর্যন্ত যায়, ঠিক আছে? এরকম ফুটেজ আমার কাছে আছে। কিন্তু ওই যে বিয়ের সময় যে কাণ্ড কারখানা করছে একজন মার সাথে ছেলে মেয়ের আচার আচরণ দেখলেই বোঝা যায় যে ওই ছেলে মেয়ে মার সাথে ক্যামেরার আড়ালে কি করে।
তো যাই হোক, তখন গিয়ে হ্যাডম দেখায় সব কিছু খাইলো টইলো, কিন্তু আহারে বাবু, বাবুর এই সাহস আর হইল না যে হাত দিয়া নিয়ে নিজে ভাইঙ্গা আগে মুখে দেওয়া, যে আগে আমি খাইয়া লই, এইটা হয় নাই। কারণ ও জানে যে ও যেই আত্মীয়া ও ডিম খাইবো বা ও কোনো কিছু খাইবো, ওর হাত বাইঙ্গা মেকআপ বুতুরি ওর পুকি দিয়া ঢুকাই দিব। আচ্ছা, এই যে দুইটা ছাগল যে জব দিছে, এই দুইটা ছাগল খাইবো কারা? ওরা খাইবো না ফকির মিসকিনরে দিব? আকিকা দেয় কেন? কিসের জন্য দেয়? আল্লাহ সন্তুষ্টির জন্য, গরিব মিসকিনের কাছে, মানে গরিব মিসকিনের বিলি করার জন্য। আর হেইহানে মেকা ইয়া মেকআপ বুতুরি সহকারে তিশা যে কইতাছে যে ষাট কি পঞ্চাশ ষাট জন মানুষ, তা পঞ্চাশ ষাট জন মানুষ কি খাওয়ার জন্য আকিকা দিতেছে এটা? দেখেন ওগো কথাই কিন্তু ওগোই ধরা খায় যে আসলে সত্যি কথা বলতে কি, যে এটা যে কাঙ্গালি ভোজের যে আয়োজন শুরু করছে, এটা কিন্তু সত্যি কথা। এটা আকিকা না বা এটা কোনো প্রোগ্রাম না বা প্রোগ্রাম রাখার কোনো কথাই কথাই না। এখন একটা উৎসব করতে হবে, ডলার বাইরে গেছে, ডলারের বাইরে ভাই ডলারের রেট যে আসলে বাড়ছে, এইটা যদি একটু দেখাইতে পারতাম আপনাকে যে এত পরিমাণের বাড়ছে এখন মানে দিতাছে। তো যেই কারণে আজকে আবার নতুন করে ক্যাপশন দিয়ে সে ভিডিও বানানো শুরু করছে যে হ্যাঁ গরে মানুষে কি কি বলে কইছে, তো গরে কচু তোগো দোষে দেয়, তোগো খাইছতে দেয়, তগরে কচু হুদা কামে মানুষ দেয় না, মানুষের কচু এত বেশি হয়ে যায় না তো করে হুদা কামে হাইডা হাইডা কচু দিব। ওই যে কি করছে এখন এই জমানোর লেগে আজকে বসে একটু রোস্টিং করতে, ওই নিয়া বসে কামলি দুই বান্দিরে, ওই তিশা বান্দি আর গিয়া মাইজা বান্দিটা, হে বান্দিরে লইয়া বসে রোস্টিং করার লিগা।